আহ্বান জানাচ্ছি সময়ের প্রতি দৃষ্টি রেখে ভগবত কারণে সেই সে জগৎপুজ্য মহাকালুণী সর্বনত মসজিদে সভা চিত্রে বর্ণনা করছি বর্ণনা করছে আজকের অনুষ্ঠানে মহামান্য সভাপতি প্রধান অতিথি এবং অনুত্তর ক্ষেত্র ক্ষেত্রবিদ্য সংগঠে বর্ণনা করছি আসলে এখানে যে আপনারা জন্ম শ্রবণ করবেন কথা শুনবেন আমার মনে হয় না আপনাদের কথা শোনার অনপ্রয়োজনীয়তা আছে বা ধর্ম কথা শুনতে এখানে এসেছেন সেটা অন্তত আমার মনে হয় না এখানে কেউ দায়িত্ব প্রতিপালন করার জন্য এসেছেন এই দায়িত্ব প্রথমে আমাদের কোনো না কোনো একটা সম্পর্কের আত্মীয় তিনি মারা গেছে ওনার অনিত্য সময় যেতে হবে না গেলে ওনার ছেলেরা কি মনে করবেন আমার আত্মীয় হিসেবে ওনার পারামেশি কি মনে করবে কি মনে করবে এই কথা থেকে আমার মনে হয় আপনারা এখানে এসেছেন অন্য আপনারা এখানে এসেছেন ধর্ম দেওয়ার জন্য এই চিন্তা করে এসেছেন সেটা অন্তত আমার মনে হয় না আপনারা জানেন এই ধর্ম সবার কত গুরুত্বপূর্ণ একটুখানি ভুল আমরা বলি না ঈদাম্যে দান ইদাম্যে শিলাম ইদামে আসাবা আশাবাদ বাহান হতো নিব্বাণুায়ত বলি না এই দানের ফলে এই শিলের ফলে ভাবনার ফলে আমাদের আস ক্ষয় হোক আমাদের লাভের হেতু হোক কথা বলেন না দান করলে কি আস ক্ষয় হয় দান করলে আসল কি ক্ষয় হয় হ্যাঁ দান করলে আসব ক্ষয় হয় না দান করলে জন্ম জন্মান্তরে হবেন হবেন, হবেন, নির্বাণ লাভের হেতু আপনার হবে না নির্বাণ লাভের হেতু উৎপাদন করতে হবে আপনাকে ধর্ম কথা শুনতে হবে নয়ত আপনাকে জ্ঞান চর্চা করতে হবে মেডিটেশন করতে হবে এই যে আজকে ধর্ম চর্চা করতে আসছেন বুদ্ধ কি বলেছেন সুতা সুবিতাগামী অনাগামী অরহ স্বরাবিক অরহ কয়টা বলেছেন সোতাপত্তি সুবিতাগামী অনাগামী অরহ স্বরাবিক অরহ এই যে সোতাপত্তি ফলের কথা প্রথমেই বলা হয়েছে সোতাপত্তি ফল কারা লাভ করে জানেন বলেন তো সোতাপত্তি ফল কারা লাভ করে বলা হয়েছে যে ব্যক্তি অত্যন্ত শ্রদ্ধার চিত্তে অত্যন্ত মনোযোগ সহকারে অত্যন্ত প্রীতিময় ধর্ম শ্রবণ করেন ধর্ম কথা শুনে এবং ধর্ম কথা শুনে শুনে ধর্ম শ্রবণ করে করে যিনি সত্য ধর্মের ধর্ম সাগরে নিজেকে ভাসাতে পারেন অর্থাৎ ধর্ম কথা শুনতে শুনতে যে ব্যক্তি নিজের চিত্তকে পরিচ্ছন্ন করতে পারেন চিত্তকে বিশুদ্ধ করতে পারেন ওই ব্যক্তি সুতাপতি প্রতি ফলমার্গ লাভ করতে সক্ষম হন বুদ্ধের সময়ে শোনেন নাই অনেকে তো বলেন বুদ্ধ ধর্মটা আসলে ধর্মটা সবার জন্য নয় তাহলে ধর্মটা কার জন্য ধর্মটা হচ্ছে মূলত বুদ্ধকালীন সময়ে দেখা গেল যে অসংখ্য রাজা অসংখ্য শ্রেষ্ঠী অসংখ্য ধনী এবং একদম হরদরিদ্র ব্যক্তিরা সেখানে বুদ্ধের ধর্ম কথা শুনেছেন দেখা গেল শেষ থেকে সেখানে মার্গ লাভ করেননি জমি বা রাজারা মার্গ লাভ করেননি কিন্তু হত দরিদ্র ব্যক্তি সেখানে মার্গ লাভ করেছেন সুতাপত্রী ফল মার্গ লাভ করেছেন কিভাবে উনি হয়েছেন কি হয়েছে শেষটি হয়েছে কি হয়েছে ধর্ম সবাই তার মর্গে ছিল না ধর্ম সবাই তার মধ্যে ভাসমান ছিল না এই জন্য ধর্ম শ্রেষ্ঠীও সেখানে মার্গ লাভ করতে পারেনি কিন্তু একজন হত বাধা হত দরিদ্র ব্যক্তি তিনি একেবারে শ্রত্যা সহকারে বুদ্ধের কথা যখন শুনেছেন ধর্ম কথা যখন শুনেছেন শুনতে শুনতে তিনি শ্রোতা ফলমর্গ লাভ করেছেন এই জন্য বলা হয়েছে ধারেতা চারেতা ধাম্মা কি কি বলেন তো সনেতা ধারেতা চারেতা ধাম্মা এখন কি মানিকি সুনেতা কি জানেন মান নিয়ে শুনতে বলেছেন কিভাবে শুনতে বলেছে মন দিয়ে আপনাদের মন কি এখানে ছিল তো বুগে হাত দিয়ে বলেন তো মন এখানে ছিল কিনা বলেন না বুগে হাত দিয়ে বলেন মন কি এখানে ছিল যদি জন থাকে দুই তিন জনের মন কোন রকম সিবি সাবিয়ে রশি দিয়ে বেঁধে থাকে এখানে ছিল আর কি আর ম্যাক্সিমাম মানুষের মন পেছনে যারা বলেছেন যারা বসেছেন পেছনে একশো অর্থে নিচ্ছিল তাদের মন একদম ছিল না একেবারে ছিল না একটা কথা মনে রাখবেন একেবারে পরিষ্কার ভাবে মনে রাখবেন এখানে ভান যে দেশনাগুলো দিয়েছে দেশনা কারা এই যে ভান্তারা তারা গুলো দিয়েছে একটা বান্ধাকে বুকে হাত দিয়ে বলতে বলেন তো তাদের কথা বলতে বলেন না এগুলি তাদের কথা না আমরা কথা কি বলবো আমরা ভান্তারাও কথা বলি আমরাও নিজেদের মধ্যে নিজেদের সংশোধন সংযত রাখতে পারি না এটা হলো বাস্তবতা এই যে মান তারা দ্য দিচ্ছেন এগুলি কার দশনা এগুলি কি মান্তাদের দশনা এগুলো তো বান্ধবের না এগুলো তো সব বুদ্ধের কথা নারা কি অধ্যয়ন করেছেন কিপিটক করে কিপিটক অধ্যয়ন করে তারা জ্ঞান আহরণ করেছেন জ্ঞান অর্জন করেছেন সেই জ্ঞানগুলি আপনাদের মধ্যে ভাষণ দিচ্ছেন দেশনার মাধ্যমে ঠিক না সুতরাং কার কথা বুদ্ধের কথা না এই কথাগুলো তো বুদ্ধের কথা আর বুদ্ধের কথা যখন বলছে আপনারা বুদ্ধের কথাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনারা নিজেদের কথা শুরু করেছেন ঠিক না বুদ্ধের কথাগুলোকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে স্বয়ং বুদ্ধ সামনে আছে আপনাদের সামনে বুদ্ধমুক্তি আছে না এই বুদ্ধ মুক্তিকে বুদ্ধের কথাগুলিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনারা কথা বলেছেন সুতরাং বুদ্ধকে অসম্মান করছেন না বলেন তো বুকে হাত দিয়ে বলেন তো এটাকে এই যে আপনারা ধর্ম কথাগুলোকে বুদ্ধের বাণীগুলোকে অশ্রদ্ধা করছেন এগুলো বুদ্ধকে অসম্মান করা না আসলে বুদ্ধকে অসম্মান করলে পাপ হয় না পূর্ণ হয় কি হয় বলেন তো বুদ্ধকে অসম্মান করলে পাপ হয় না পূর্ণ হয় তো যারা কথা বলেছেন তারা কি করেছেন পাপ করেছেন না পূর্ণ করেছেন বলেন হ্যাঁ তো পাপে কি করে পাপে আমাদের দুঃখ দেন পাপে কি করে আমাদের দুঃখ দেন আমাদের যন্ত্রণা দেন আমাদের অনিষ্ট করে কি করে ওই একটা কথা আছে না পরিশ্রমে ধন আনে পুণ্য আনে সুখ আলসতায় দরিদ্র আনে পাপে আনে দুঃখ এই যে এখানে বসে আছেন এটা কিন্তু একটা পরিশ্রম এখানে যে বসে আছেন এটা একটা পরিশ্রম না এই যে বসে থাকার কারণে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে না কোমরে ব্যথা হচ্ছে না হচ্ছে কিনা বলুন তো এটা কেন হচ্ছে এগুলো শরীরের উপর প্রেশার হচ্ছে এগুলো কিসের উপর হচ্ছে শরীরের উপর হচ্ছে কারণে উৎপন্ন হচ্ছে হচ্ছে ঠিক না তো এখন কথা এই আপনারা কেন সহ্য করছেন ব্যথাগুলি সহ্য করছেন পূর্ণ অর্জন করার জন্য কিসের জন্য পূর্ণ অর্জন করার জন্য এই জন্য বলা হয়েছে পরিশ্রমে ধারণা নেই আপনি পরিশ্রম করছেন কিন্তু আপনার কিন্তু পূর্ণ হচ্ছেন ঠিক না ঠিক কিনা বলছেন পরিশ্রমে ধন আনে পুণ্য লাভ করছেন এই পুণ্যগুলি আপনার জন্য সুখ আনবে আনবে না অলস্যতায় দরিদ্র আনে পাপে আনে এই যে ধর্ম ঘরে বসে অলস ব্যক্তির মতো ধর্ম কথাগুলো দিকে না শুনে কথা বলছেন বলছেন না অলস ব্যক্তির মতো বান্তেদের কথাগুলো না শুনে আপনারা কি বলছেন কথা বলছেন কথাই কি আসবে যে বলছি বুদ্ধকে অসম্মান করা হচ্ছে এই যে অসম্মান করা হচ্ছে বুদ্ধকে আপনাদের পাপ হচ্ছে না হচ্ছে কিনা বলেন তো এই পাপে আমাদের দুঃখ নিয়ে আসবে পাপে কি আনে আমাদের দুঃখ নিয়ে আসবে এই জন্য বলেছে ধর্ম সবাই বসে প্রথমে মন দিয়ে শুনতে হবে শুনিয়ে থাক কি বলেন তো শুনিয়ে থাক মন দিয়ে কি করতে হবে শুনতে হবে তারপর বলছে ধারেতা ধারেতা মানে কি ধারণ করতে হবে কি ধারণ করতে হবে এই যে ধরেন আপনারা কিছু সঞ্চয় করেন সঞ্চয় করেন না সঞ্চয় করেন কি না যা ইনকাম সোর্স হয় সেখান থেকে কিছু তো সঞ্চয় করেন ব্যাংকে হোক গড়ে হোক যে কোনো জায়গায় কিছু সঞ্চয় করেন না কেন সঞ্চয় করেন ভবিষ্যতে সুখে থাকার জন্য তো না ঠিক বলা হচ্ছে এই ধর্ম দেশনাগুলিকে চিত্তের মধ্যে সঞ্চয় করে রাখতে বলেছে ধারতা ধারণ করে রাখতে বলেছে কোথায় মনের মধ্যে ধারণ করে রাখতে বলেছেন এখন মন দিয়ে যদি না শুনেন ধারণ করবেন কি করে বলেন তো মন দিয়ে যদি নাই শুনেন ধারণ করবেন কি করে বুদ্ধ ইনকাম সোর্সকে চারি ভাগে ভাগ করতে বলেছে এই যে আমাদের বুদ্ধের কথা যদি শুনি আমাদের মধ্যে দরিদ্রতা থাকবে না আমরা অনেক পরিবার আছে না অর্থের কারণে কষ্ট পাই অনেক পরিবার আছে না অর্থের কারণে কষ্ট পাই এরকম পরিবার আছে কেন কেন কষ্ট পাই আমরা বুদ্ধের কথা শুনি না আমরা বুদ্ধের পানি মানি না বুদ্ধ বলেছেন আপনি যাই ইনকাম করবেন তাকে চার ভাগে করতে বলেছে প্রথম ভাগ বলছে পরিবার পরিচালনা করতে হবে কোন ভাগ দিয়ে প্রথম বাদ দিয়ে আপনার পরিবার পরিচালনা করতে হবে দ্বিতীয়বার হচ্ছে রোগ নিবারণের জন্য রাখতে হবে দ্বিতীয়বার কি করতে হবে এই যে অসুখ বিসুখ হয় না এই অসুখ বিসুখ চিকিৎসার জন্য দ্বিতীয়বার ব্যয় করতে বলেছে কি করতে বলেছে দান দানে দুর্গতি খন্ডায় বলে না আমাদের দুর্গতি খন্ডানোর জন্য বুদ্ধ বলেছেন তৃতীয়বার দান করতে বলেছে চার নম্বর ভাগটা কি করতে বলেছে ওই চার নম্বর ভাগটা সঞ্চয় করতে বলেছে ওইটি সংরক্ষণ করতে বলেছে বিপদের জন্য কিসের জন্য বিপদের জন্য ঠিক একইভাবে আপনি যদি এই ধর্ম কথাগুলি আপনার চিত্তের মধ্যে মনের মধ্যে গেঁথে রাখতে না পারেন বিপদে আপনি অনুশীলন করবেন কি করে বিপদ থেকে রক্ষা পাবেন কি করে কি করে বলেন তো যদি এগুলি ধারণ করে রাখতে পারেন এগুলি যদি অন্তরের মধ্যে গেঁথে রাখতে পারেন তাহলে এগুলি পরবর্তীতে আচরণ করতে পারবেন কি করতে পারবেন আচরণ করতে পারবেন আমরা অনেক দেখেছি যে ছোট্ট একটা বাচ্চা ওই যে বুদ্ধ ভগবান বলেছে না ছোট ছোট বাচ্চাদের ধর্ম শিক্ষা দিলে কি লাভ বলছে ছোট্ট একটা বাচ্চাকে সাপে সুবল দিচ্ছে সাপ দূরাচ্ছে তখন সাপটা ভয়ে এই ছোট্ট বাচ্চাটা ভয়ে কি করবে না কি করবে ওই মন্দিরে গিয়ে কতদিন শিখেছে নমতাসা ভগবত ওরা হাতু সে ভয়ে ওই নমতাসা বলা শুরু করেছে মমতাস্তা ভগবৎ ওরা হাতু এই কথাটা যখন ছোট্ট বাচ্চাটা বলেছে তার মধ্যে সাহস চলে এসেছে সাহস এসে ধীরুদু সাহসে কি করলো ধীরুদূ মন্দিরে এসে যদি সে না ধারণ যদি না করতো তাহলে ছোট্ট বাচ্চার মধ্যে ওই ধারণ করার জ্ঞানটা মনে আসতো না এবং বিপদ থেকে সে মুক্তি পেত না এই জন্য যে জিনিসটি সর্বাহত করার দরকার যে কোনো অনুষ্ঠানে আপনাকেই শুনতে হবে ধারণ করতে হবে আচরণ করতে হবে কেন আচরণ করবেন ওই যে বলছি সুধাবর্তী ফলোমার্গ লাভ করার জন্য আপনি যদি সুধাকতী ফলোমার্গ লাভ করতে চান তাহলে আপনাকে ধর্মকথা ধারণ করতে হবে শুনতে হবে মন দিয়ে শুনতে হবে তো উপাসক উপসিতা রানী বড়ুয়া মৃত্যুবরণ করেছেন এখানে যারা ধর্ম দর্শনা দিচ্ছেন সবাইকে বলা হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শেষ করার জন্য আসলে ধর্ম দেশনাকে আমরা পাঁচ সাত মিনিটে শেষ করবে এটা বড় কথা নয় এইখান থেকে ঘরে যে আমি যাব তার কোন নিরাপত্তা আমার বা নিশ্চয়তা আমার নাই আমি অ্যাস্ট হয়ে মারা যেতে পারি বিষদর সরিষক বা বিভিন্ন কীট পতঙ্গ আমাকে ধ্বংস করতে পারে আমি মারা যেতে পারি কিংবা কোনো কারণে ওষুধ খেয়ে পরে আমার মাথা পেটে যেতে পারি রাস্তা দিয়ে যখন যাচ্ছি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েও আমি মারা যেতে পারি আমার মৃত্যুর কোনো নিশ্চয়তা আছে আপনার মৃত্যুর কোনো নিশ্চয়তা আছে তো মৃত্যুর যদি নিশ্চয়তা না থাকে মৃত্যুর পর আপনি নিয়ে যাবেন কি একটা ট্রাকে আমি দেখেছি দেহা ধন খাবে লোকে একটা ট্রাকের পেছনে আমি এটা দেখে খুব চিন্তা করেছি ওখানে বলা হচ্ছে ধন খাবে লোকে দেহ খাবে ফুকে কেমন কথা চিন্তা কর একটা লাইন পুরোটা দর্শনের কথা বলেছেন দধ খাবে কে লোকে দেহ খাবে কে ওকে আগুনে আপনারা ধন সম্পদ সংরক্ষণ করছেন এগুলি কে খাবে আপনাদের প্রজন্মরা খাবে না আচ্ছা আপনাদের প্রজন্মরা খাইলে আপনার কোনো লাভ আছে আপনি তো নলেকে গিয়ে যুদ্ধ করবেন কষ্টের সাথে ঠিক না আপনি সসম্পদ রেখে নলেকে গিয়ে নরক যন্ত্রণার সাথে ভুগবেন যুদ্ধ করবেন তো সেখানে দমগুলো আপনার কোনো কাজে আসবে দনগুলি আপনার কোনো কাজে আসবে না আবার এই দেহটাকে মাটিতে দিলে ভোগে খাবে আগুনে দিলে আগুনে খাবে সুতরাং আপনার এই পৃথিবীতে বেঁচে থাকার সার্থকতা কোথায় একটু চিন্তা করবেন তো এই যে আশি বছর সত্তর বছর নব্বই বছর বেঁচে আছেন এই বেঁচে থাকার সার্থকতা কোথায় সার্থকতা এক জায়গায় সেটা হচ্ছে আপনি যদি উইহান সে পুলিশ কায়রা কায়রাতে নাপোনা পোনা প্রতিক্ষণে প্রতি সময়ে আপনি যদি পূর্ণ সম্পদ করেন এই সম্পদ পূর্ণ সম্পদ যেই পূর্ণ সম্পদ আপনাকে সুখ দেবে ইহলোকে পরলোকে জন্ম জন্মান্তরে পটু রানী মৃত্যুর পর যেখানে গমন করুক সেখানে সে সুখী হোক এবং আপনারা যারা এখানে আছেন আপনাদের মনের মধ্যে যদি লোভ থাকে মহ থাকে থাকে সেগুলো হোক সবাই পথের প্রতিধন নিম্নগুলো যদি কোনো কারণে পৌঁছায় সেখান থেকে চ্যুত হয়ে আমাদের সঙ্গে এবং আপনাদের দান করা পণ্যের মহাফলে উদ্যোগতি হোক এ প্রত্যাশা করে আমার আগু ছু ধর্মদেশনা এখানেই شو الله <applause>